রাত তখন 3টা, তার উপর বৃষ্টি। বাড়ি ভাড়ার জন্য রাখা 5,000 টাকা আলমারি থেকে বের করে ব্যাগে ভরল রাত্রি। মাথায় শুধু চলছে মায়ের কাছে যেতে হবে, সে ছাড়া তার মাকে দেখার কেউ নেই। আর ওই লোকটার ভরসায় তো একদমই না। কাপড় টাপড়ের ঝামেলা করল না, শুধু হ্যান্ডব্যাগে টাকা, ফোন নিয়ে গেট তালা দিয়ে বেরিয়ে গেল। বেল বাজালো বাড়িওয়ালার দরজায়। খুলল রাহেলা। চোখে ঘুম ঘুম, প্রচণ্ড বিরক্তি ভাব। রাত্রিকে দেখে তিক্ত কণ্ঠে বলে উঠল সে, পাগল টাগল হইয়া গেছো তুমি? এত রাতে এমন পেরেশানির মানে কি? রাত্রি গায়ে মাখল না, বিনীত কণ্ঠে বলল, আন্টি, আমি বের হব, মেইন গেটের তালাটা খুলতে হবে, আঙ্কেলকে বলুন একটু খুলে দিতে। পাগল হইছ? এই মাঝরাতে মায়া মানুষ একলা একলা কই যাইবা তুমি? মা খুব অসুস্থ আন্টি, মাত্র খবর পেলাম, এখনই রওনা দিতে হবে। চট্টগ্রাম দূরের রাস্তা, পৌঁছাতে খুব দেরি হবে। আপনি আঙ্কেলকে ডেকে দিন, আমি ওনার অনুমতি নিয়েই যাব। তোমার আঙ্কেল ঘুমে, শরীর ভালো না ওনার। তোমার এই রাতে যাওয়া লাগবো না, সকালে যাইও, এখন ঘরে যাওগা। বিনীত স্বর বদলে গেল রাত্রির। বলছি তো আমি এখনই যাব, আপনি রহমান আঙ্কেলকে ডাকুন না। রহমান সাহেবকে ডাকতে হলো না, তিনি নিজেই উঠে এলেন। তিনি আসতেই যেন একটু ভরসা পেল রাত্রি। সব খুলে বলতেই রহমান সাহেব বললেন, আচ্ছা চলো, তোমারে বাস স্ট্যান্ডে পৌঁছায় দিয়ে আসি, একলা কেমনে যাইবা, চলো। রাহেলা তেলে বেগুনে জ্বলে উঠল। গরম কণ্ঠে রহমান সাহেবকে বলল, খবরদার, তুমি বৃষ্টির মধ্যে বাইর হইবা না, শরীর ভালো না তোমার। এই মাইয়া কোন ঝামেলায় ফালাইব কে জানে। গেট খুললা দাও, যাওগা। রহমান সাহেব আপত্তি করে কিছু একটা বলতে নিচ্ছিলেন। রাত্রি তাকে থামিয়ে দিয়ে নিচু স্বরে বলল, সমস্যা নেই আঙ্কেল, আমি একাই পারবো, আপনি শুধু গেটটা খুলে দিন, দেরি হয়ে যাচ্ছে। 3টা 45, রিকশায় করে বাস স্ট্যান্ডে পৌঁছালো রাত্রি। ভাড়া মিটিয়ে মাথায় ছাতা ধরে ডুবো জলে পা নামিয়ে দিল। রহমান আঙ্কেল ছাতা দিয়ে দিয়েছিলেন সঙ্গে, রিকশাও তিনিই ঠিক করে দিয়েছিলেন। রাস্তা শুনশান, একটু দূরে কয়েকজনকে অপেক্ষা করতে দেখা যাচ্ছে বাসের জন্য। রাত্রির মুখে ভয়ে ছিটে ফোটাও নেই। মাঝে মধ্যে অবশ্য চোখ ঝাপসা হয়ে আসছে, তবে জল গড়ানোর আগেই মুছে ফেলছে সে। ভেঙে পড়লে চলবে না।
কিছু দূর এগিয়ে টিকিট কাটার জন্য কাউন্টারে যেতে মাথা রীতিমতো ঘুরে উঠল। চট্টগ্রামের বাস নাকি আসতে দেরি হবে, ভোর 5টার মতো বেজে যেতে পারে। এমনিই ঝড় বৃষ্টি, তার উপর কোনো একটা কারণে বাস আটকে পড়েছে কোথাও। রাত্রি চুপচাপ সরে আসলো কাউন্টারের সামনে থেকে। এক হাতে মাথা চেপে ধপ করে বসে পড়ল পাশের বেঞ্চিতে। এখন কি করবে? কিভাবে যাবে? এখানে অপেক্ষাই বা করবে কিভাবে? চরম অসহায়ত্বে চোখ দিয়ে টপ টপ করে জল পড়ল। মাথা নিচু করে আশেপাশে সবার থেকে তা আড়াল করে নিল। মানুষজন কাঁদতে দেখলে সুযোগ পেয়ে যাবে, দুর্বল ভেবে ফেলবে। শেষমেশ নিরুপায় হয়ে নির্ভয়কে ফোন দিল রাত্রি। এতক্ষণ নির্ভয়ের কথা মাথায় আসলেও অযথা তাকে বিরক্ত করতে চাচ্ছিল না। নিজের কাজের জন্য অন্যকে বিরক্ত করা তার পছন্দ না। প্রথমবারেই রিসিভ হলো ফোন। ওপাশ থেকে নির্ভয়ের আদর মাখা ঘুম জড়ানো কণ্ঠ, হ্যালো রাত, এত রাতে ফোন দিলে যে, তুমি ঠিক আছো? রাত্রি ডুকরে উঠল। শক্তপোক্ত মেয়ের আদলে লুকিয়ে থাকা মায়ের চিন্তায় বিধ্বস্ত ভাঙাচোরা মেয়েটা বেরিয়ে এলো। নির্ভয়ের ঘুম ছুটে গেল মুহূর্তে। ধরফড়িয়ে উঠে বসল সে। কাঁদছ কেন? কি হয়েছে রাত? কথা বলো। রাত্রি ভাঙা স্বরে বলল, আপনি একটু বাস স্ট্যান্ডে আসতে পারবেন? বাস স্ট্যান্ডে? তুমি এত রাতে ওখানে কেন? হ্যালো? রাত্রির কান্না বেড়ে গেল। এই মানুষটার সামনে নিজেকে লুকাতে পারে না সে। মা খুব অসুস্থ, বাড়ি যেতে হবে, এখানে বাস নেই, আমি। নির্ভয় পুরো কথা শুনল না। গায়ে শার্ট জড়াতে জড়াতে বলল, আচ্ছা আমি আসছি, কাঁদে না, আমি আসছি। নির্ভয় পৌঁছালো খানিক বাদেই। ঝড়ের বেগে গাড়ি ড্রাইভ করে এসেছে। রাত্রিকে সেহি সালামত বেঞ্চির এক কোনায় বসে থাকতে দেখেই বুক ভরে স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। রাত্রি জবুথবু হয়ে চুপচাপ বসে আছে ছাউনির নিচে। নির্ভয় কাছে গেল, আশেপাশে দেখে নিয়ে হাত ধরে গাড়িতে নিয়ে বসালো। মেয়েটার চোখ মুখ ফুলে আছে। নির্ভয় শ্বাস ফেলল। ড্রাইভিং সিটে বসে সিট বেল্ট বাঁধতে বাঁধতে বলল, আমাকে আগে বলবা না রাত? এভাবে একা একা কেউ আসে? যদি কোনো বিপদ হয়ে যেত? এই নরম স্বরের বিপরীতে নিজেকে আর সামলাতে পারল না রাত্রি। এতক্ষণে সব কষ্ট যেন এক ধাক্কায় বেরিয়ে এলো চোখ ফেটে। নির্ভয় এক হাতে তাকে বুকে টেনে নিল। রাত্রি তখনও কাঁদছে। এই একটা মানুষই তো আছে যার কাছে সে কাঁদতে পারে।